আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ক্রিস্পি এবং স্পাইসি মিনি ডোনাট। এই মিনি ডোনাটটি বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের কাজে আসবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। মিনি ডোনাট বানানোর জন্য আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, আস্ত জিরে। জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এই সময় চুলার আঁচ লো হিটে থাকবে। লো হিটে রেখে সুজিটা হালকা ভেজে নিব, সুজির কালারটা যাতে নষ্ট না হয়। দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং এক চামচ মরিচের গুঁড়ো। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে সুজিটাকে কুক করে নিব। এখানে আমি অন্য কোনো মশলা দিব না। এই এটাতে এই এটাতে আমি শুধু জিরের ফ্লেভারটাই রাখতে চাইছি, সেজন্য আমি এখানে জাস্ট স্পাইসির জন্য শুধু মরিচের গুঁড়োটাই দিয়েছি। সুজিটা প্যান থেকে উঠে আসছে, তার মানে সুজিটা কুক হয়ে গিয়েছে। এখানে একটি আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি এক কাপ সুজিতে। এক কাপ সুজির জন্য একটা আলু যথেষ্ট। আলুটাকে এইভাবে সুজির সাথে ম্যাশ করে নিয়েছি। সবকিছু ভালোভাবে মুথে নিয়েছি। চামচে মিশ্রণটা নিয়ে হাতের তালুতে নিয়ে নিচ্ছি। এখন ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে ভেতরে আঙ্গুল ঢুকিয়ে ডোনাটের শেপ তৈরি করে নিতে হবে। ঠিক একইভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে সবগুলো। এখন আমি এগুলোকে ভেজে নিব। দেখলেন তো কত সহজেই একটি আলু এবং এক কাপ সুজি দিয়ে কতগুলো ডোনাট তৈরি হয়ে গিয়েছে। মিনি ডোনাটগুলো ভাজার জন্য প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিনি ডোনাটগুলো।
গোল্ডেন ব্রাউন কালার করে ডোনাটগুলোকে ভেজে নিব। এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে মিডিয়াম আঁচে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। কীভাবে আমি সবগুলোকে ভেজে নিব। তৈরি হয়ে গিয়েছে স্পাইসি মিনি ডোনাট। আশা করি এই মিনি ডোনাটের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।